অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, তোমার নামটা কি তোমার?
পায়েল।
পায়েল। কোন জায়গা থেকে আসছো?
কালুরঘাট থেকে।
কালুরঘাট থেকে আসছো। এখানে এসে কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হলো dc park.
আচ্ছা, ধন্যবাদ তোমাকে।
আচ্ছা, welcome.
আমার নাম হিনা রব্বানী ফেরদৌস মমি।
আচ্ছা, আপনি কোন জায়গা থেকে আসছেন?
কুতুবদিয়া থেকে।
কুতুবদিয়া থেকে আসছেন। এখানে এসে কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
ভালো লাগছে। এখানে কার সাথে আসছেন?
ভাইয়াদের সাথে।
ভাইয়াদের সাথে আসছে। আচ্ছা, এখানে এসে কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
আচ্ছা, দেখি বলুন তো ফুলের রানীকে?
শাপলা, গোলাপ।
গোলাপ। ও, are you sure?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, thank you.
জি, আমার নাম শাহিদুল আলম রিহাদ।
আচ্ছা, তুমি কোন জায়গা থেকে আসছো?
জি, আমি হচ্ছে যে চট্টগ্রামে বাজিতনগর আবাসিক থেকে আসছি।
আচ্ছা, তুমি কোন জায়গায় পড়ো তুমি?
আমি ন্যাশনাল ইংলিশ স্কুল চিটাগাংয়ে পড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি বলো জাতীয় ফুলের নাম কি?
আমার শাপলা।
শাপলা। শিওর?
জি।
আচ্ছা, ইংলিশে কি বলে এটাকে?
ইংলিশে ওয়াটার লিলি।
Water lily. ও আসলে। আচ্ছা, দেখি পাঁচটা ফুলের নাম বলো।
পাঁচটা ফুল: শাপলা, তারপর শাপলা, কদম, তারপর হচ্ছে যে কি রজনীগন্ধা, তারপর
হ্যাঁ হ্যাঁ, এখানে কেমন লাগছে সেখানে তোমার?
এই জায়গাটা মানে খুবই সুন্দর, এখানে এসে অনেক ভালো লাগছে।
আচ্ছা, তুমি কার সাথে আসছো তুমি?
যে আমরা আমাদের কাজিনকে নিয়ে এসেছি।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে।
Thanks.